মহরমের আমরা বিরোধী লই, রোজা রাখার, নফল নামাজ পড়ার, দান খয়রাত করার আমরা পক্ষে। আপনার বাপের কবর জিয়ারত করুন, আমরা নিষেধ করব না। আসসালামু আলাইকুম আহলাল কবুর আনতুম লানা সালুফানা নাহনু বিল আসার। হে কবরবাসী, তোমরা অগ্রগামী, আমরা পশ্চাৎগামী, তোমাদের পিছনেই যাচ্ছি। আয় আল্লাহ, কবরে যিনি শুয়ে আছেন তার মাগফিরাত করে দাও। ই আল্লাহ, আবার ফেকার কিতাবে আছে, কবরের দিকে হাতটা তুলো না, অমুসলিমরা পেরিয়ে গেলে মনে করবে মুসলমানরা কবরের কাছে চায়। তাই কবরটাকে আলাদা করে রেখে হাত তোলো, চার পাঁচজনা গোল হয়ে, যেন জানে যে ওরা আর কারু কাছে চাইছে, কবরের কাছে চাই নাই। গুণীজনেরা, সব কথার হিকমত আছে, সব কথার মধ্যে একটা জ্ঞান ভরা আছে। কেন কবরস্থানে কবরকে সামনে করে এমনি করতে নাই? অমুসলিমরা দেখলে মনে করবে, মুসলিম বলছি না, অমুসলিমরা যে মুসলমানরা কবরের কাছে চায়, আমি নিজের চোখে দেখেছি। না, কবরটাকে একটু আড় করে চারজনা গোল হয়ে দাঁড়িয়ে কবর থেকে সরে দোয়া করুন, কাঁদুন, আমরা নিষেধ করি না, আমরা মানা করব না। কবর জিয়ারত করুন, আসসালামু আলাইকুম আহলাল কবুর আনতুম লানা সালুফুনা নাহনু বিল আসার। হে কবরবাসী, তোমরা অগ্রগামী, আমরা পশ্চাৎগামী, তোমাদের পিছনেই যাচ্ছি। আর যাওয়াটা এত মারাত্মক, বুঝলেন, প্যাঁকালের বাপ গজালের মা, গজালের মা আমাদের ঘরে এলো, আমাকে একটা মহিলা জিজ্ঞেস করতে দিয়ে ঘরকে গেল, আর চোখ যা গজালের মা মরে গেল। আমাকে একজন বললে গজালের মা মরে গেল, মরে গেল, এক্ষুনি আমার কাছে এসেছিল, এক্ষুনি মহিলা জিজ্ঞেস করে গেল, বলে হ্যাঁ ঘরকে যেই কেলিয়ে গিয়েছে। মরতে কতক্ষণ লাগে? চোখ কোক। পেশাব করবার জন্য লুঙ্গিটা এরকম করে গুটেছিল, গুটোনো হয় নাই, অথবা গুটিয়ে চার ছাড়া হয় নাই, মারা যাবে। তার নাম হার্ট স্ট্রোক। গোটা পৃথিবীর হাতে কিচ্ছু নাই, সব বাহানা। কে যাবে, কে থাকবে, কে আসবে, কে বলছে ওরা যেন ভোটে না জিতে, আর আল্লাহ বলছে আমি যাকে জিতুবো তুই কিচ্ছু করতে পারবি না। এসব আল্লাহর হাতে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা সবাই আল্লাহকে ধরুন আর আল্লাহকে বলুন। কারো উপরে যদি রাগ থাকে বলে আল্লাহ সেটা লাভ আল্লাহকে, দেখবেন বারো বেজে যাবে। বদুয়া করতে নাই যার তার লেগে, তবে যার লেগে করতে হবে তার লেগে করতে হবে, কি করা যাবে, কত আর সহ্য করব। বাবরি মসজিদটা ভেঙে দিল, জ্ঞানবাপী মসজিদে বলছে শিবলিঙ্গ বেরোইছে। আমরা সারা শিবলিঙ্গ বেঁকা বেঁকা নিয়ে গেলে জ্ঞানবাপী মসজিদের উজুর ফোয়ারাটাকে বলছে শিবলিঙ্গ, এরকম কত কিছু, এগুলো সহ্য হচ্ছে না। তখন বলছি আল্লাহ একবার দেখিয়ে দাও, আল্লাহ দেখিয়ে দিচ্ছে মাঝে মাঝে। তবে আল্লাহ তো রেগে কাউকে মারে না, আমি বললে কারো শোধ নেবে না, আল্লাহ যখন বুঝবে তখন আর ছাড়বে না। সেই কারণে শিরক, বেদাত, কুফরি, অন্যায়, অত্যাচার, অবিচার থেকে সবাই মুক্ত হব, বলুন ইনশাল্লাহ। এখন যেটা চলছে বাজারে, বলছে আব্বা যান আপনার জন্যে না আমি একটা বিরাট ভালো ঘর দেখে রেখেছি, বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম কী বে, তোদের যে দুতলা বিল্ডিং? বলছে না, আমার স্ত্রী বলছে বুড়ো মানুষকে ঘরে রাখলে ঘর পরিষ্কার থাকছে না, ও রাখা যাবে না, ওকে আমরা দিয়ে আসছি, দেখ না ঠিক কাটোয়া পার করে। বৃদ্ধাশ্রম। হাই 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 নামাজ, হাই রোজা, হাই জাকাত, হাই হজ, হাই ভালোবাসা, হাই মা, হাই বাপ। আমার এখন দাঁত কিছু আছে, হাড় খেতে পারি, কিন্তু যার যে বাপের দাঁত নাই, আপনি যদি মুখ পেনে চেয়ে থাকেন, আহা আমার আব্বার দাঁত নাই, ঠেকালে দিতে হচ্ছে, তবে শুষা খেতে পারছে, আল্লাহ আব্বা জানে দাঁত কটা নাই। হাদিসে আছে একটা হজ আর একটা ওমরার সব দান করা হবে তোমাকে, মা বাপের দিকে চেয়ে যদি একবার দয়ার দৃষ্টি দেন। শাহরুখ খান কোথায় গেল? এই বাস, যাত্রা খান মনে করে, যা তুই চলে যা, আর লোক ডাকিস না, যা চলে যা, I love you করগা। এই যে কি বলছিলাম, মৃত্যু এখানে। আমি কবার মরলাম কবার বাঁচলাম, একবার পেপারে বেরিয়ে গেল মারা গেছে, আমাকে দুর্গাপুরে হেলথ ভর্তি করতে হয়েছিল। হায়াত আছে, চলছে, ওয়াজ করার আর কোনো কথাই নয়। এরকম করে শুয়েছিলাম, আবার আল্লাহ তাআলা বলছে না চলবে গাড়ি, চলবে, চালা, চলছে, চালাচ্ছি, যখন মন যাবে টুক করে তুলে যাবে। এই সোহরাব ভাই ঝিলু মঙ্গলকোটের, এই আপনাদের ওই কুসুমগ্রাম পেরিয়ে, হ্যাঁ জামাই আমি বলি নাই, গাঁটা বলছে, ভাগড়া বড় গ্রাম, জামাই হইল, ওয়াজ করতে করতে মারা গেল। আমার থেকে অনেক ছোট, ভদ্রলোক ছিলেন, ভাষাবিদ ছিলেন। তিনিই আমাকে বলেছিলেন আপনি বক্তা জগতের কথা শিল্পী। তো গুণীজনেরা জ্ঞানীজনেরা, কবে থাকবো কবে থাকবো না, চলে যাব। সবাই বলুন পাঞ্জাগানা নামাজ পড়ব, 30টা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, জাকাত ফরজ হলে জাকাত দেবো, আর মাসলা মাসায় আলেম ওলামার কাছে জানবো, আলেম ওলামার কাছে জানবো। যে আলেম ওলামা সেজেছে তার কাছে নয়, আলেম ওলামার কাছে। ভাই এটা কি মশলা? তিনি বললেন, আমাকে যারা মশলা জিজ্ঞেস করে আমি খুব কম বলি, অথচ আমি দারুল ইফতায় ভর্তি হয়েছি, পড়ি নাই, চলে এসছি। আমি বলি কালকে দেওবন্দে জিজ্ঞেস করে বলবো। ফতোয়ার কেতাব, এই তো মোল সাহেবরা সব এনাদিকে বলুন ফতোয়ার কেতাব আনতে। ফতোয়ার কেতাবের নাম ওই লেখা আছে, ফতোয়াটার নাম ওই উজুর 4টা ফরজ, তার নাম ওই লেখা আছে ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব, যেটা ঠিক আল্লাহ জানেন। মুফতিরা আপনি কি করে মহিলা বলেন, কি করে বলেন এটা? এই মুফতিরা বলছেন ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব, যেটা ঠিক আল্লাহ জানেন। আমাকে জিজ্ঞেস করলে আমি প্রায়ই বলি, ভাই কালকে করবেন আর একবার দেওবন্দে জিজ্ঞেস করে দেখি মহিলাটা কি।
আমি সহজে বলি না, বললে পারা ওইটা বলবো আল্লাহ আলম বিসাওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। আমার যতটা জানা ছিল ততটা বললাম, সেখানে মশলা সাধারণ লোককে বলতে নাই। কোরআন শরীফ থেকে একটা প্রমাণ দিই। আল্লাহ নবীর কাছে একটি মেয়ে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার স্বামী আমাকে মা বলেছে বলে সে আমাকে নিতে পাবে না, আমি তাকে পাবো না। আল্লাহ নবী চুপ। আবার বলছেন, আমার তিনটে ছেলে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, ইয়া রাসূল আল্লাহ। আল্লাহ নবী চুপ। তিনবার বললেন, যে মেয়েটা চলে যাচ্ছে, যে নবী সাড়া দিচ্ছেন না। কোরআন শরীফের আয়াত নাযিল হলো, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর আল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা। সূরা, এটা কি সূরা? মুজাদালা। মুজাদালা। কাদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা, তুজাদিলু, মুজাদালা। সেই মেয়েটির কথা আল্লাহর নবী, হে নবী, সেই মেয়েটির কথা আল্লাহ শুনিয়াছেন যিনি তোমার সঙ্গে স্বামীর ব্যাপারে কথা কাটাকাটি করছিল। কদ অবশ্যই সামি আল্লাহ, আল্লাহ শুনিয়াছেন, কৌলাল্লাতি, সেই মেয়েটির কথা, তুজাদিলুকা ফি জাওজিহা, যে স্বামীর ব্যাপারে কথা বলছিল। এইখানে আল্লাহ যখন নাজেল করলেন, নবীজি বললেন মেয়েটিকে ডাকো ডাকো ডাকো, কোন দিকে গেল মেয়েটি? মেয়েটির আয়াত নাজেল হয়েছে। তার আগে নবী বলছেন না, এটা আপনাদিকে জ্ঞান নেবার জন্যে বলছি যে আমরা কি করে কথা বলি না জেনে না পড়ে, নবী বলছেন না। তারপরে মেয়েটিকে ডেকে নবী এরপরে ওকে শোনালেন আল্লাহ যা বলেছেন, যে মা বললে মা হয় না, যে পেটে ধরে সে হচ্ছে মা, কিন্তু যেহেতু মা বলেছে তাকে আরবিতে জেহার করা বলে, তাই তোমাকে পরপর 60টা তোমার স্বামীকে রোজা ব্রত পালন করতে হবে, অথবা 60টা মিসকিনকে খানা খাওয়াতে হবে, অথবা 60টা মিসকিনকে কাপড় দিতে হবে, তবে তুমি তার জন্যে বৈধ হবে। এই শাস্তিটা এই কারণে মা বলতে গেলে কেন? স্ত্রীকে দুটো চাবড়ি দিয়ে আপনার রাগ মিটিয়ে, স্ত্রীকে দুটো আপনার দিকে গুড়ালে দেন, গুড়ালে দিবেন নাকি? হ্যাঁ না, স্ত্রী অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত স্নেহের, অত্যন্ত মায়ার, মমতার। আজকে সেই জিমিমাকে আমি বলছিলাম I love you, আর সে খালি ছুটে বেড়াচ্ছে, তিকুড়ে বেড়াচ্ছে, I love you. তো স্ত্রী অত্যন্ত ভালোবাসার জিনিস, আপনারা সে ভালোবাসাটা বাঁচতে পারেন না।
পিয়ালাই পানি, গিলাস বলি না আমি কিন্তু, পিয়ালায়। আগে বিবি আয়েশা পান করলেন, পরে সেইখানে ঠোঁট দিয়ে নবী পানি পান করলেন। বিবি আয়েশা বলছেন, আমি যেখানে ঠোঁট দিয়ে পানি পান করেছি, নবীজি সেইখানে ঠোঁট দিয়ে পানি পান করলেন। কি ভালোবাসা, কি কদর স্ত্রীর। স্ত্রী অসুখে পড়লে বুঝতে পারবেন কি ঝামেলায় পড়েছি। একটা ডিম করতে গিয়েছে, খোলাই তেল দিয়েছে, আগুন লেগে গেছে, চালায় আগুন লেগে গেল, খোলাটা নামাজে হাতটা পুড়ে গেল, কেঁদে কেঁদে শ্বশুর ঘরে হাজির। বেবি তুমি ঘর চলো। বলে কি হলো? এই দেখো হাতটা দেখো পুড়ে একাকার হয়ে গেছে, চালাটা আগুন লেগে পুড়ে গেছে। বলে কেন? বলে খোলাই তেল দিয়ে দিলাম পাড়াম করে আগুন। হাসছেন যে স্ত্রী কি জিনিস বুঝতে পারেন না, টুক করে ডিম টুকো করে এনে দেয়, কেমন গাম গাম করে ভাতটি মারেন বলেন দিকে। একবার মনে হয়েছে কি করে টপ করে বলে আচ্ছা আপনি ভাত খান, আমি এক্ষুনি আসছি। ডিম টুকু করে এনে আসমার মা নামায়, আসমা আমার বড় মেয়ের নাম, আসমার মা ডিম টুকু করে ভাত দিয়ে আমার পাশে বসে, বলে আচ্ছা আচ্ছা দেবো, তুলে তুলে দেয়। আমার খাওয়া হয়ে গেলে গুটিয়ে নিয়ে যায়, দিয়ে তারপরে হেসেল ঘরে ওই ধারে কোথায় বউদের সাথে কোথায় খাচ্ছে কী খাচ্ছে আমি জানি না, আমার আপনার জুত বারাত হলেই হবে। কি বলছেন স্ত্রী? আহা হা, আমার ওয়াজে আছে, স্ত্রীর জ্বর এলে পা টিপে দাও, কাপড় কেচে দাও, সায়া ব্লাউজ কেচে দাও। তুমি যে স্বামী, সে যে স্ত্রী, সে তোমার করেছে অনেকদিন, আজ তার ছেলে নাই, উপযুক্ত মেয়ে নাই, তুমি তার পা টিপো, তুমি তার কাপড় কেচে দাও, তবে তুমি স্বামী। বলে এটা তুমি বানিয়ে বলছো না? খায়ারকুম খায়ারকুম লে আহলিহি, আল্লাহর নবী বলছেন মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ, তোমাদের মধ্যে উত্তম পুরুষ সে যে তার স্ত্রীর কাছে উত্তম, ক্ষমা করে, দয়া করে, মায়া করে, মুখ থেকে বার করে মুখে দিয়ে দেয়, ডিম আধখানা ভেঙে খায় আধখানা তাকে দেয়, সে হচ্ছে সব থেকে উত্তম স্বামী, যার স্ত্রী বলে আমার স্বামী খুব ভালো। চলুন আমাদের মেয়েদিকে আড়াল থেকে জিজ্ঞেস করি, মা তোমার স্বামী কেমন? বলে বাবা মোল সাহেব বাকানে হাজি, 24 ঘন্টা ঘরে গালই দিচ্ছে খালি, আর সে কাঁচা কাঁচা গাল। তাহলে আপনি কি করে জান্নাতে যাবো বলছেন? আল্লাহ নবী বলছেন খেয়ারকম খেয়ারকম লে আহলিহি, তোমাদের মধ্যে উত্তম তিনি যিনি তার বিবির কাছে উত্তম। সবাই বলুন আজ থেকে বিবির কাছে ভালো হব, বলুন ইনশাল্লাহ। তাকে কিছু বলতে পাবেন না এটা বলি নাই। দোষ করলে আল্লাহ তাআলা বলছেন ফাজরিবু, মারো। আল্লাহ নবী বলছেন এইখানে মেরো না, এখানে কান আছে, চোখ আছে, নাক আছে, এর নাম ওই। কোনখানে মারবেন? পিঠে গদাম করে।
গায়ের লোক শুনতে পাবে, অথচ কিছুই হবে না। যদি দেখেন আঙুলের দাগ হয়েছে তা আপনি একটু তেল লাগিয়ে দেন, কিছু মনে করো না, ভুল করে চাপিয়ে দিয়েছি, যা আবার হয়েছে লাও, ছেড়ে দাও। মারতে বলেছে দরকার হলে, বেপর্দা হলে, আপনাকে না মারলে, না শুনিয়ে ঘরের বাইরে গেলে গদাম করে দেন একটা। এখানকার মেয়েরা বলবে কিরম মৌলবি লো শিখুচ্ছে দেখ, এটা কোরআন শরীফ আছে যে মা ফাজিরি, তাকে মারো। আর কি করো, বিছানা আলাদা করো, এটা 2 নম্বর মার। বালিশটা গুটিয়ে নিয়ে মসজিদকে পালিয়ে যান, তুই থাক আমি আর থাকবো না। আপনার তো ঘুম হবেই না সারা রাত, এরও হবে না। আল্লাহ কি করে বানিয়ে বুনিয়ে নিয়ে আসি, আল্লাহ কাল খাঁটি দুধে চা খাওয়াবো সকালবেলায়, আল্লাহ এনে দাও আল্লাহ। এই সারা রাত শুয়ে আছে মসজিদে, ঘুম তো হয় নাই, কারণ পেকালের মা তো আলাদা আর গজালের বাপ এখানে ভাবছে। সেই কারণে দ্বিতীয় শাস্তি হচ্ছে কি, বিস্তারা আলাদা। 3 নম্বর শাস্তি আরও কঠিন আছে, সে প্রয়োজন হলে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা স্ত্রীর দিকে ভালোবাসুন, স্নেহ করুন, আদর করুন, কদর করুন। আর এই মহরমের মাসে দান খয়রাত করুন, গরিব গুরবকে ভালোবাসুন। আর আগামী বুধবার রোজাব্রত পালন করুন, মঙ্গলবার আর বুধবার, আর নাহলে বুধ আর বৃহস্পতি। আল্লাহকে বলুন, আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আপনারা আমার দিকে চেয়ে আছেন, আর কিছু বলবো নাকি? বলতে হবে না? উনি কি বলছেন, টাকা কমিয়ে দিবে না ঠিক দিবে? আর একটু বলি, যা হয় হবে। আর একটু বলি, কাদাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। সে আমাদের প্যাঁকালে মায়ের নামাজ, বুঝলেন? আর ওধারে বিড়ালটা চলেছে, বিড়ালটা তেড়ে দিল, আল্লাহু আকবার, তওবা আস্তাগফিরুল্লাহ। তারপর আবার নিয়ে বেঁধেছে, বুঝলেন? আর কুকুর এসে দুধের হাঁড়ির কাছে ঘুরে বেড়াচ্ছে, বলে ছাই, বলে কুকুরটা তেড়ে দিল, আল্লাহু আকবার। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই ঘর চলে যা। নামাজ কেমন করে পড়বেন? তন্ময়তা, একাগ্রতা, ধীরস্থিরতা, ভালোবাসার নামাজ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সব জায়গায় বলুন আমি বাঘের বাচ্চা, বাড়ির দিকে চাইলে চোখটা উবড়ে দেবো, মসজিদে কিছু করলে হাতটা ভেঙে দেবো। মসজিদে যেয়ে বলুন আল্লাহু আকবার, আমি দাসানো দাস, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম। মসজিদে একবারই নরম, খুব আস্তে কথা, বাইরে বলে বাঘের বাচ্চা, আমার মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো, বাড়ির দিকে চাইলে চোখ উবড়ে দেবো। বাইরে কাদাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিন খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন, যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে।
বাজে কাজগুলো নোট করে নেন। যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, VCR, TV, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ। এর থেকে দূরে থাকতে হবে ইমানদারকে। আপনি যদি এইখান থেকে কুসুম গ্রামের এই মসজিদে নামাজ পড়ে আপনি বাজার দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, আর চারজনা তাস খেলছে, বিনতি কাবার, আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে বললে টেক্কাটা মার, টেক্কাটা, তারপর আপনি মরে গেছেন। এই দেবে আমাকে দে, নাই তা চল। এ বাবা তোমরা চলে যেও না, যাওয়ার সময় আমাকে এইখানে 10 টাকা 5 টাকা 2 টাকা করে মহরম মাসে একটু দিয়ে যেও, বড় খুশি হব। তো যেটা বলছিলাম, কি বলছিলাম মনে হয়? হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ও তাস, হ্যাঁ, দাঁড়াইছে, বলছে টেক্কাটা মার, এবারে মরে গেছে। কবরে ফেরেশতারা বলছে দাঁড়াও, স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করি নাই, আমি নামাজ পড়তাম, মসজিদ যেতাম, আসতাম। বলে টেক্কা মারতে কে বলিল? বলে হ্যাঁ গো, একবার বেরিয়ে গেল বটে। বলে চলো এবারে টেক্কা বার করবো। কোরআন কি বলছে? তাস খেলছে, জুয়া খেলছে, লটারি খেলছে, মদ খেলছে, তুমি পেরিয়ে যাও, তোমার কোনো গুনাহ হবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিজুন, বাজে কাজ থেকে যারা নিজেকে বাঁচিয়ে রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যাদের আমানত এবং অঙ্গীকারকে হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। কটা কাজ? 5টা, দুটো 7টা, দুবার নামাজ আছে, তাহলে 6টা জান্নাতুল ফিরদাউস। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক, আর আজকের জালসাকে কবুল করুক, গ্রামবাসীকে, এই আপনার দিকে এখানে যেখানে এসছি তাদেরকে, যারা খাওয়ালেন তাদের খাবারে বরকত দান করুক। আর আপনার যাবার সময় 2 টাকা 5 টাকা 1 টাকা করে এখানে দেবেন আমাকে, আমি নিয়ে যাব, আপনাদের বড় ভালো হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ যারা এই জালসা দিয়েছে তাদের মাগফিরাত করে দাও, তাদেরকে তুমি কবুল করে নাও। যারা শ্রোতামণ্ডলী হয়ে সাফল্যমণ্ডিত করেছেন তাদের জন্য আমার দোয়া কবুল করে নাও। মায়েদের বোনেদের জন্যে, গ্রামবাসীর জন্যে, এলাকাবাসীর জন্যে আমি গুনাহগার, তুমি মেহেরবান বেনিয়াজ পাক, তুমি দোয়া কবুল করলে বাধা দেবার আর কেউ নাই। আল্লাহ রুজিতে বরকত দাও, কামায়ে বরকত দাও, আমাদের ছেলেপিলেদিকে মেধা দান করো। আল্লাহ যারা দোয়ার জন্য বলেছেন বলেন নাই, যাদের কথা মনে আছে যাদের কথা মনে নাই, তাদের জন্য দোয়া কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে, জান্নাতুল মুআল্লাই, আল্লাহ ইমাম হুসেন হাসান রাজিয়াল্লাহু আনহুমা, সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিনের জন্য দোয়া কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলান কি আছে বলো? বুধবারই জলসা বলে দিয়েছি তো। এখানে বিছো বিছো, এই চলে যাও না, দিয়ে যাও। এই যে টাকা দে, 2 টাকা 5 টাকা যা দিবি দে। এ বাবা আপনারা কেউ চলে যান না, কি আছে? বাবু কোথায় গেল? ওটা তো আছে এখানে, এরা কিছু বলছে না। মামুদপুরে কবে?
আগামী বুধবার মাহমুদপুরে জলসা আছে, আগামী বুধবার।
মামুদপুর এইখানে তো।
আর কবে? বুধবারেই বরুণাতেও জলসা আছে।